আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine machine hand push lawn mower machine. তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে আপনার হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন GX thirty five মডেলের। তো এই মেশিনটি দিয়ে আপনারা একসাথে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। তো এই মেশিনটি আপনার যে কোনো ধরনের দুর্বা ঘাস কাটতে পারবেন, জার্মান, নেপিয়ার, পানচং, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা এটার সাথে একটা আলাদা সাপোর্টার দিয়ে থাকি। তো আপনারা এই মেশিনটি দিয়ে ধান কাটতে পারবেন। আপনার মাটি নিড়ানি কাজ করতে পারবেন। যারা আসলে বিভিন্ন সবজি বাগান বা ফলের বাগান করতে চাচ্ছেন, তাদের তাদের তারা মাটি নিড়ানির কাজেও এটা ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা পানি সেচের কাজে ব্যবহার করতে পারবেন। তো এই একই মেশিন দিয়ে আপনারা হচ্ছে দশ থেকে বারো ধরনের কাজ করতে পারতেছেন এবং এটা আপনার সময় বাঁচাবে, শ্রম কমাবে এবং আপনার অনেক সময় দেখা যায় এগুলো করতে গেলে আসলে অনেক লোকের প্রয়োজন হয়, লোকও প্রয়োজন পড়বে না, একজনের একজনেই মানে কাজ করে ফেলতে পারবে। এবং এই মেশিনটির ইঞ্জিনের পাওয়ার হচ্ছে আপনার একশো সিসি, ইঞ্জিনটা হচ্ছে একশো সিসির ইঞ্জিন। তো এটার মানে খুবই পাওয়ারফুল একটি মেশিন, যেটা হচ্ছে আপনার তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার দুইটা আলাদা থাকে এবং আপনারা <clears throat> মানে খুব দ্রুত সময়ে আপনারা মানে ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, আপনারা মাটি নিড়ানি কাজ করতে পারবেন। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন কিভাবে এই হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের GX thirty five মডেলের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। সালাম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো। এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বেরো ধান বেরাবো, ওটা দাম দুই তিন কোটি টাকা। বন্ধ রোহিত ভাই।
আরেকটা লাগে উঠলো আবার বাস গেছে গা। আই রে আর কোন গাছ দেখছ? এ গাছ পাইস না।
যেটি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে না, গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলে প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাশি বাদে হেরে
ভাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে।
ওই তো নিজের তো সমান দেয়, নিজের তো ওই
মানছে না কাটবা।
দশ মিনিট লাগছে না তো কত কাছে।
আমার তো মিনিট দেওয়া আছে, চার মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি ধান তো কাটা থাকে না,
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাবু টানলে কত লাগে?
এটা কাট বাড়াবেন সকালে, কাটতে পাল্টাবেন এক গায়ে শেষ। অল্প করে নিলে আর বেশি মজা না ভাই।
কাটতে রাখিস, কাটতে।